মায়ের দোয়া গিফট শপ নিউ ইয়র্কের চায়না টাউনে। নামটা দেখে এত ভালো লাগলো যে এই দোকান থেকে কিছু তো কিনতেই হবে। সো আমি আমার সব প্রিয়জনদের জন্য অনেক ডিফারেন্ট ডিফারেন্ট কালারের শাল নিয়ে নিলাম, যেটা আমার হাজবেন্ড আমাকে হেল্প করেছে সিলেক্ট করতে। তারপর Hop Kee রেস্টুরেন্টে মাছ ভাত আর কর্ন স্যুপ খেলাম। তারপর হচ্ছে time for dessert, so Icy মেলনে গেলাম ডেজার্ট খেতে। খুবই ছোট আর কিউট একটা দোকান। আমরা mango crepe with mango ice cream নিয়ে নিলাম।
ফজলি আম, ফজলি আম, রাজশাহী ফজলি আম।
কাবাব টাউন নাম দেখে তো খিদা লেগে গেল, কিন্তু ভিতরে দেখি যে it's souvenir store. China টাউনে এসেছি আর একটু শপিং করবো না, এটা কি হতে পারে? চায়না টাউন কম আর বাংলা টাউন বেশি লাগছিল, কারণ প্রতিটা দোকানের সেলস পার্সন Bangladeshi. তারপর চায়না টাউনের রাস্তায় হাঁটতে হাঁটতে দেখলাম প্রচুর ফল বিক্রি করছে। We were very thirsty, so আমরা একটু ডাবের পানি খেলাম। আমার ছোট মেয়ে কুরুমি, নিয়ানমি লাবুবু কিনবে, সেগুলোর খোঁজে আমরা আরেকটা Bangladeshi দোকানে গেলাম চায়না টাউনে। চায়না টাউনে হাঁটতে হাঁটতে welcome to China town সাইনে এসে পড়লাম।
Welcome to Chinatown.
একটা দোকান খুঁজে পেলাম, আমার হাজব্যান্ড একটু হিটিং প্যাড কিনবে।
ছোটকালের সাথী, ছোটবেলার সাথী, ছোটবেলায় যখন থেকে ওরে দেখতাম তখন ওর ব্যাগে সারাদিন এটা থাকতো।
বাংলাদেশে থাকতে আমার ছোটবেলায় অনেক ডাস্ট অ্যালার্জি ছিল, কিন্তু মালয়েশিয়া যাওয়ার পরে তারপর আমেরিকা আসার পরে এই অ্যালার্জিটা আর নেই। স্ট্রেপসিলস দেখে সেই দিনগুলোর কথা মনে পড়ে গেল। I hope আপনাদের আমার চায়না টাউনের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ফলো করে সঙ্গে থাকবেন। Bye bye for now.